Asansol এর বিনোদবাঁধ অবৈতনিক স্কুল। সেই স্কুলে আগে শিক্ষক ছিলেন তিনজন, আর এখন এসে ঠেকেছে একজনে। সেই একজন শিক্ষকই সামলাচ্ছেন যাবতীয় কাজ, কারণ বদলি নিয়ে চলে গিয়েছেন বাকি দুই শিক্ষক। সম্প্রতি এক শিক্ষিকাকেও ওই স্কুলে যাওয়ার নির্দেশিকা দেওয়া হয়েছে, তবে বেহাল রাস্তার কারণে তিনিও যেতে নারাজ ওই স্কুলে। ফলে একাই কুম্ভ রক্ষা করছেন ওই স্কুলের প্রধান শিক্ষক
যিনি প্রধান শিক্ষক তিনি অন্যান্য শিক্ষক, তিনি স্কুলে পড়ান, তিনি বাকি সব কাজ করেন, অফিসিয়াল কাজ করেন, আমার মিড ডে মিলও তিনি সামলান। একা কুম্ভ হয়ে রক্ষা করছেন গোটা স্কুলকে। জেনে নিই কেন এই পরিস্থিতি, কতদিন ধরে এই অবস্থা আর কেন এরকম অবস্থা?
মোটামুটি দেড় মাস হলো এটা আমি একা, বর্তমানে একাই আছি। আগে দুজন তিনজন Teacher আমরা ছিলাম, তো দুজন Teacher তাদের বাড়ি ছিল Asansol এ, কিন্তু তারা অন্যত্র বদলি হয়েছে, কারণ তারা এই মানে প্রধান শিক্ষক পদে উন্নতি হয়ে অন্য স্কুলে চলে গিয়েছে। তো বর্তমানে একুশে জুনের পর থেকে আমি বর্তমানে একাই চালাচ্ছি স্কুল, এই বিদ্যালয় আমি একাই চালাচ্ছি। দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বরষার।
মধুসূদন পাল। তিনি প্রধান শিক্ষক। কার্যত একার কাঁধেই তিনি গোটা স্কুলের দায়িত্ব সামলে চলেছেন। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই করছেন তিনি। পাঠদান থেকে স্কুলের প্রশাসনিক কাজ, মিড ডে মিল থেকে পড়াশোনা এক হাতে সামলে যাচ্ছেন তিনি।
শিশু শ্রেণী থেকে ক্লাস ফাইভ অবধি আমার এখানে স্কুলে পড়াশোনা হয়। সাঁইত্রিশ জন মোটা টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা সাঁইত্রিশ জন। বাদ বাকি সমস্ত দায়িত্ব আমার, মিড ডে মিলের দায়িত্ব, মোটামুটি দশ পনেরোটা রেজিস্টার আছে, তার খাতা প্রতিদিন সামালতে হয়। ব্যাংকে যে মিড ডে মিল ব্যাংক আমার নেওয়াতপুরে, আবার এসআই অফিস হচ্ছে হীরাপুরে, চারিদিকে দৌড়ঝাঁপ করতে হয়।
বদলি ও অবসরের কারণে আজ স্কুলের এমন অবস্থা। নতুন শিক্ষক না আসা পর্যন্ত পড়ুয়াদের এইভাবেই পাঠদান করে চলেছেন তিনি।
চেয়ারম্যানের সঙ্গে আমরা বসে এই ব্যাপারটা খুব দ্রুত যাতে একটা বিকল্প ব্যবস্থা করা যায় এবং ওই যে যিনি শিক্ষক একা স্কুল চালাচ্ছেন তাকে যাতে একা আর কি আর দীর্ঘ চালাতে না হয়, সেজন্য আমরা দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য ব্যবস্থা নেব।
স্কুলে কিছুদিন আগে আমাদের কাউন্সেলিং হয়েছে এবং সেখানে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে আমাদের Teacher কম আছে সেই সেই জায়গাতে আমাদের Teacher দেওয়া হয়েছে। এবং যে টিচারকে আপনারা বলছেন দেওয়া হয়েছিল, হয়তো রাস্তা খারাপ, হ্যাঁ, এটা কোনো কারণ নয়, কিন্তু ঘটনা হচ্ছে যে আমাদের দেখতে হবে যে সে কেন স্কুলে থেকে যেতে খুঁজছে না, সেটা আমাদের কিন্তু খুঁজে দেখতে হবে। স্কুলে যখন দেওয়া হয়েছে তখন সেখানে তো যাওয়ার নিয়ম আছে।
পড়ুয়াদের ছটি ক্লাসরুমে না বসিয়ে দুটি ঘরে বসান মধুসূদন বাবু। একবার একটি ঘরে গিয়ে পড়ুয়াদের কিছুক্ষণ পড়ান, তারপর আবার অন্য ঘরে যান এবং সেখানে গিয়েও কিছুক্ষণ পড়ান। এরই মাঝে একবার দেখে আসেন মিড ডে মিলের রান্নাবান্নার যাবতীয় কাজ।
এখন দাবি, অন্যান্য শিক্ষক এলে পড়াশোনার মানের যেমন উন্নতি হবে, অন্যদিকে স্কুলের পরিকাঠামোগত উন্নতি হবে। এটাই দাবি বিনোদবাঁধ অবৈতনিক প্রাথমিক স্কুলের মাস্টারমশাইয়ের। Asansol থেকে চন্দ্রশেখর চট্টোপাধ্যায়ের রিপোর্ট, টিভি নাইন বাংলা।